আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো ছাগল পালনের একটি সাধারণ দিন কেমন কাটে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাগলের যত্ন, ছাগলকে খাওয়ানো, ফার্ম ম্যানেজমেন্ট, সকল কিছু। চলুন শুরু করা যাক। সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে ফার্মের কাজ শুরু হয়। প্রথমেই ছাগলকে দেওয়া হয় কাটা ঘাস। এখন যে ঘাসগুলো দেওয়া হচ্ছে এগুলো কিছুক্ষণ আগেই কাটা হয়েছে। সকালে ঘাস খেলে ছাগল সারাদিন চাঙ্গা থাকে আর দুধও বাড়ে, ওজনও বাড়াতে সাহায্য করে। সকালবেলা ছোট ছোট ছাগলগুলোকে একটু আলাদা যত্ন দিতে হয়। সকালে ছাগলকে ঘাস দিয়ে আমরা সকালের খাবার খাওয়া শেষ করি। এরপর নৌকা নিয়ে চলে যাই মাঠে ঘাস কাটতে। আমাদের লাগানো ঘাসের জমি আছে, সেখান থেকেই বরাবরের মতো আজকেও ঘাস কাটবো। এই কাজটা আসলেই ফার্মের সবচেয়ে কষ্টের কাজ। নৌকা বেয়ে নিয়ে যেতে হয়, আবার ঘাস কেটে বোঝাই করে আনতে হয়। আমার হাতে যে ঘাসগুলো দেখছেন এগুলো নরম ও ছাগলের জন্য খুবই উপযুক্ত। যত ভালো মানের সবুজ ঘাস দিবেন ছাগল তত দ্রুত বড় হবে আর রোগ হবে কম। ঘাস কাটার সময় খেয়াল রাখতে হবে ভেজা ঘাস যেন বেশি না দেওয়া হয়। ভেজা ঘাস দিলে ছাগলের পেটে সমস্যা হতে পারে। ঘাস নিয়ে আসতে আসতে প্রায় একটা বেজে গেছে। ছাগলগুলো ডাকা শুরু করছে, কারণ দুপুরের খাবার সময় হয়ে গেছে। আবার ছাগলকে ঘাস দিতে হবে। প্রথমে নৌকার ঘাসগুলো উঠিয়ে নিতে হবে, কারণ ভরা নৌকা পানিতে রাখা ঠিক না। যেহেতু আমরা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করি, তাই একদিনের ঘাস আমাদের মজুদ রাখতে হয়, যাতে বৃষ্টি বা কোনো সমস্যা হলে খাবার সংকট না হয়। যদি চান দুপুরে অল্প ভুসি বা খড় দিতে পারেন, এতে শরীর শক্ত হয়। অনেকেই এই সময় ছাগলের শরীর চেক করে, কারো জ্বর, কাশি বা ক্ষুধা আছে কিনা, এটা প্রতিদিন খেয়াল করা দরকার। তবে আমরা সপ্তাহে তিন দিন এগুলো চেক করে থাকি। ঘাস উঠানো শেষে ছাগলগুলোকে দুপুরের ঘাস দিয়ে দিলাম। এই সময় ছাগলকে খাওয়ালে বিকাল পর্যন্ত শান্ত থাকে। দিনের শেষে সন্ধ্যার সময় ছাগলগুলোকে আবার খাওয়ানো হয়, তারপর ধীরে ধীরে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়। ছাগলকে ঘরে নেওয়ার আগে ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করা ভালো। আমরা সকালবেলায় ঘর ঝাড়ু দিয়ে রাখি, যাতে ঘরটি শুকিয়ে থাকে। শুকনো জায়গা হলে ছাগল কম অসুস্থ হয়, তাই মাচা করে ঘর করা ভালো। ছাগলের ঘরে অবশ্যই বাতাস চলাচল থাকতে হবে, কিন্তু ঠান্ডা বাতাস যেন না লাগে। নিয়ম মেনে খাওয়ালে আর যত্ন নিলে ছাগল থাকবে সুস্থ আর খামারি হবে লাভবান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।